আজ যেহেতু শুক্রবার, তাই আজকে মাংস খেতেই হবে। আমাদের আসলে সবার মধ্যে এই জিনিসটা কাজ করে যে শুক্রবার দিন মাংস খাবো, একটু বেশি ভালো ভালো রান্না করব, এটাই সবাই করে, এটাই হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো এই যে সকালবেলা মাংস আগে ভিজিয়ে নিলাম ফ্রিজ থেকে নামিয়ে, আর পরোটা তৈরি করলাম। আর এখানে সুন্দরভাবে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে বুঝতেই পারতেছেন ডিম ভাজি করব। তো এই যে এভাবে ডিম ভাজি করে খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ বেশি করে পেঁয়াজ দিয়ে এভাবে একটু লালচে করে ডিম ভাজি। তো আমি 4 পিস পরোটা ভেজে নিলাম আমার জন্য আর বাবুর আব্বুর জন্য। তো ডিমটা একটু ভালোভাবেই লালচে করে ভেজে নিচ্ছি। আর এরকমভাবে ডিম ভাজি দিয়ে কিন্তু পরোটা, পান্তা ভাত সব কিছু খেতেই বেশি বেশি ভালো লাগে। তো এই যে ডিম ভাজি কমপ্লিট, আর সাথে হচ্ছে পরোটা। এই পরোটাটাতে, এটা ফ্রোজেন পরোটা, কিন্তু এই পরোটাটাতে না তেলটা একটু কম, তো ভালোই লাগতেছিল পরোটাটা। আর এই যে চা নিয়ে নিছি, চা ছাড়া তো আমার সকাল হতেই পারে না, চা আমার লাগবেই। তো এখানে হচ্ছে আবার দুপুরে রান্না শুরু করে দিছি, কারণ হচ্ছে আসলে বসে থেকে সময় নষ্ট করে লাভ নাই, কারণ যত বসে থাকবো তত হচ্ছে সময় যাবে আর গরমও তত বাড়বে। তো এই জন্য আমি চেষ্টা করি 12টার আগে রান্না শেষ করার জন্য, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তো রান্নাটা তাড়াতাড়ি করে শুরু করে দিলাম। ঢ্যাঁড়স ভাজি করতেছি, আর হচ্ছে এখানে হচ্ছে গরুর মাংস রান্না করব, এই জন্য হচ্ছে সব মশলাগুলো দিয়ে আগে ভালো করে কষিয়ে নিলাম। তো এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব। হঠাৎ করে না আবার হচ্ছে গরমটা বেড়ে গেছে, মোটামুটি মাঝখান দিয়ে একটু বৃষ্টি হওয়াতে গরমটা একটু কম ছিল, কিন্তু এখন আবার গরম পড়েছে, এত গরম। মানে আজকে আমি যখন দুপুরবেলা, দুপুরে না তখন কয়টা বাজে মনে হয় 10:30 11টা বাজে, এরকম সময় রান্না শুরু করে দিছি 10:30টার দিকে। তো হচ্ছে তখন আমি মনে মনে ভাবলাম যে আল্লাহ এত গরম, আর হচ্ছে মানে কতগুলো রান্না এখনও বাকি আছে, মানে এত মাথা ধরছে কখন শেষ করব। ভাবলাম যে আসলে মহিলারা কত কষ্ট করে তাই না, এমনিতেই তো গরম পড়ছে এর মধ্যে চুলার কাছে। তো আসলে আমার মনে হয় প্রত্যেকটা পুরুষ মানুষেরই তার ওয়াইফকে বা তার মা হোক বা তার বোন হোক, যেই রান্না করুক তাকে অনেক অনেক thanks বলা উচিত খাওয়া শেষে, যে অনেক ধন্যবাদ এত কষ্ট করে রান্না করার জন্য। কারণ মহিলারা কিন্তু এটুকু পেতেই পারে এই কথাটুকু, আর এতটুকুই কিন্তু ওই যে গরম ক্লান্তি সব শেষ। তো আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমি অনেক হ্যাপি, আমার হাজব্যান্ড অনেক অনেক ভালো আলহামদুলিল্লাহ। ও সব সময় বলবে যে তুমি অনেক কষ্ট করো, দেখা যায় যে অল্প করলেও বলবে অনেক কষ্ট করি, বলে যে এত গরমের মধ্যে তুমি রান্না করতেছো, তুমি অনেক কষ্ট করতেছো, আমার খারাপ লাগতেছে। আমি বলি না, এটা কোনো ব্যাপার না, আমরা মহিলা, এটাই আমাদের কাজ। তো যাই হোক, এই যে গল্প করতে করতে আপনাদের সাথে রান্নাও করে ফেললাম। যাই হোক, ডাল রান্না করছি ওই যে দেখালাম, আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করছি। তো যেই গরম পড়ছে আসলে মানে মাংস খেতেও ইচ্ছা করে না, তারপর শুক্রবার দিন তাই একটু মাংস রান্না করলাম। যাই হোক, রান্না টান্না শেষে তখন বাজে হচ্ছে 12:30টার মতো বেজে গেছে, কিন্তু আমার এত দুধ চা খেতে ইচ্ছে করতেছিল, পরে হচ্ছে দুধ চা খেলাম আর ভাবলাম যে এত গরমের মধ্যে হচ্ছে আমি চা খাচ্ছি। আমি আসলে একদম চা প্রেমী মানুষ, মানে চা ছাড়া আমার চলে না। <laughs> যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যার পর বাবুকে হচ্ছে একটু মিটবল ভেজে দিলাম। তো বাবু এটা খুবই পছন্দ করে, তো ওর জন্য ভাজলাম আর সস নিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যেই আল্লাহ যেরকম রাখছে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর এটা হচ্ছে আমার পাশের বাসার ভাবি আমার জন্য আচার পাঠিয়ে দিচ্ছে। এরকম ভালোবাসা পেতে কার না ভালো লাগে বলেন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।